কাশ্মীরি বিউটি বাই জিনিয়াতের প্রোডাক্ট ভুল করেও ইউজ করবেন না। আর কেন করবেন না সেটা আজকে আমি আপনাদেরকে জানাবো। কারণ একবার যারা আমাদের এই স্যাফরন গোট মিল্ক সোপটা ব্যবহার করেছে তারা কিন্তু এখন পর্যন্ত কখনোই আর সাবানটা ব্যবহার করা ছাড়তে পারেনি। আর সব কাস্টমারই সবসময় বলে যে জিনিয়াত আপু আপনি আমাদের মাথাটা খারাপ করে দিয়েছেন, কারণ অলরেডি আমি সাতবার বা আটবার বা এগারো বার তেরো বার পর্যন্ত এই সাবানটা তারা বারবার রিপিটলি ব্যবহার করছে, এতই তাদের ভালো লেগেছে। কারণ এই সাবানটা কিন্তু এখন বিএসটিআই অ্যাপ্রুভ। এবং আপনারা এখানে যেটা দেখছেন এটা আপনাদের সুবিধার জন্য আমি কিভাবে প্রসেসটা করা হয় সেটার জন্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইনশাআল্লাহ একদিন আপনাদেরকে আমি আমাদের ফ্যাক্টরিতেও ঘুরতে নিয়ে যাব, ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে আরো বড় পরিসরে এগুলো বানাই। সো আমাদের এই সাবানটা কিন্তু আমরা এক পার্সেন্টও ক্ষার ব্যবহার করি না। আর এটার একটা আজকে একটা প্রমাণ আপনাদেরকে দিব, কারণ এটা আমি সবসময় বলে থাকি যে এক পার্সেন্টও ক্ষার নয়, সম্পূর্ণ মাত্রায় অর্গানিক। আমরা সম্পূর্ণ ছাগলের দুধ, কাশ্মীরের অরিজিনাল জাফরান, যেটা আমরা কাশ্মীরের গার্ডেন থেকে সংগ্রহ করি, নট কোনো দোকান থেকে। যখন কাশ্মীরের যেই সিজনাল জাফরানটা হয় তখন কিন্তু আমরা চলে যাই। আপনারা জানেন আমি বহুবার গিয়েছি কাশ্মীরে, ওখানে একদম গার্ডেন থেকে আমরা কালেক্ট করি কাশ্মীরের জাফরান। তারপরে কোজিক অ্যাসিড আছে, then lavender essential oil, tea tree essential oil এবং আরো পেপারমিন্ট এসেনশিয়াল অয়েল, অনেক ধরনের উপাদানগুলো দিয়ে কিন্তু আমরা এই সাবানটা তৈরি করে থাকি। এবং এই সাবানটা কিন্তু বাংলাদেশে ভাইরাল, এখন সম্পূর্ণ ভাইরাল বাংলাদেশে, সেটা কিন্তু সবাই জানে যে আমাদের এই সাবানটার কারণে এটা সম্পূর্ণ ভাইরাল এবং প্রচন্ড পরিমাণে নকল বের হচ্ছে। সবাই আমাদের প্যাকেজিং বলেন, আমাদের দেখতে আমাদের মতো বলেন এরকম, বাট আসলে দেখতে সব জিনিস এক হলেই তো আসলে সবকিছুর কোয়ালিটি সেম থাকে না, তাই না? এই সাবানটাতে যে আমি এক পার্সেন্টও ক্ষার ব্যবহার করিনি সেটার কিন্তু একটা প্রমাণ এখনই আমি আপনাদেরকে দিচ্ছি। কোন সাবানে মানে আমাদের সাবানগুলো এত মানে সফট থাকে এবং এতই কোমল থাকে যেটা আসলে আপনার ত্বককে অনেক বেশি মসৃণ করবে, অনেক বেশি কোমলীয় করবে। আর আপনার ত্বকে যদি কোনো দাগ থাকে সেটা কিন্তু একদমই রিমুভ হয়ে যাবে এবং আপনার ত্বকটা day by day day by day আগের থেকে দুই থেকে তিন শেড ফর্সা হবে। আর সানবার্ন থাকলে তো সেটা একদমই রিমুভ করে দিবে। বাট এটার জন্য কিন্তু এই সাবানটা আপনাদেরকে রেগুলার দুইবার অবশ্যই ব্যবহার করতে হবে। আর এমন প্রমাণ কিন্তু সবাই পেয়েছে, এই কারণেই সাবানটা এখন সবাই নকল বের করছে। ইভেন তো আমাদের পেজের নামেই যে সবাই বলছে যে Kashmir beauty by Ziniyat, Kashmir beauty by Ziniyat, আমার ভিডিওগুলো নিয়ে, তারপরে হচ্ছে আমার যেখানে আমি আছি, দেন হচ্ছে আমাদের সাবানের ছবিগুলো নিয়ে সবাই কিন্তু এই প্রতারণাগুলো করছে। সো আমি এখন দেখাবো যে এটাই ক্ষার যে নাই সেটা প্রমাণ আপনাদের সবার সামনে, ঠিক আছে? এটা এতটাই নরম একটা সাবান, ক্ষার যখন থাকবে তখন সাবানটা অনেক শক্ত হবে এবং এভাবে করে মানে ভাঙা কোনোভাবেই সম্ভব না। যে সাবানটা কিন্তু ভেঙে যাচ্ছে, ঠিক আছে? সাবানটা কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে কতটা নরম সাবানটা।
সাবানগুলো কতটা নরম, মাশাআল্লাহ। তার মানে এই সাবানটা আপনাদের ত্বকটাকে কতটাই কোমলীয় করবে, কতটাই মসৃণ করবে। সো এখানে আমি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য অল্প কিছু দেখাচ্ছি কিভাবে আমরা এগুলো বানিয়ে থাকি, কিভাবে রেগুলার প্রসেসে। আমি টাচ করছি না এখন, কারণ এখানে সাবানগুলোতে আমার হাতে গ্লোভস নাই, that's why আমি টাচ করছি না, শুধু এটাই আমি ইউজ করছি। তো এই সাবানটা আমার মনে হয় এখন বাংলাদেশের সবাই আপনারা ব্যবহার করেন এবং সবাই জানেন প্রচন্ড ভালো। এক সাবানের মধ্যে সব রকম বেনিফিট আপনারা পেয়ে যাবেন। সাবানটার প্রাইস হচ্ছে ছয়শো ষাট টাকা। অর্ডার করার জন্য শুধুমাত্র নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসটা দরকার। আর এই কারণে আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের কাশ্মীর বিউটি বাই জিনিয়াতে প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন না, কারণ ব্যবহার করলে আপনারা কখনোই সেটা ছাড়তে পারবেন না, সেটা প্রেমে আপনারা পড়ে যাবেন। Thank you so much.